আসসালামু আলাইকুম। আজ রোজ মঙ্গলবার ৪ মার্চ ২০২৫। অনেক বাংলাদেশি নাগরিক সৌদি আরবে কাজ করেন। প্রায়শই তাদের মনে প্রশ্ন জাগে, সৌদি রিয়ালের তুলনায় বাংলাদেশি টাকার মূল্য কত? এই ভিডিওতে সৌদি আরবের এক টাকা বাংলাদেশের কত টাকার সমান তা তুলে ধরা হয়েছে। সৌদি আরবের মুদ্রার নাম কি? সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়েল। সৌদি রিয়াল থেকে বাংলাদেশি টাকার রেট। সৌদি রিয়াল সমান বাংলাদেশি টাকা। ১ রিয়াল সমান ৩২ টাকা ৩০ পয়সা। ৫ রিয়াল সমান ১৬১ টাকা ৫০ পয়সা। ১০ রিয়াল সমান ৩২৩ টাকা ০০ পয়সা। ৫০ রিয়াল সমান ১৬১৫ টাকা ০০ পয়সা। ১০০ রিয়াল সমান ৩২৩০ টাকা ০০ পয়সা। ৫০০ রিয়াল সমান ১৬,১৫০ টাকা ০০ পয়সা। ১০০০ রিয়াল সমান ৩২,৩০০ টাকা ০০ পয়সা। ১০,০০০ রিয়াল সমান ৩,২৩,০০০ টাকা ০০ পয়সা। তথ্যের সূত্র: বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, বিভিন্ন money exchanger site, Google finance. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।